হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের জন্য বড় ধরনের ধাক্কা দিয়েছে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া থেকে যে সকল পণ্য বাংলাদেশে আমদানি করতো বা বাংলাদেশ থেকে যে সকল পণ্য ইন্ডিয়াতে রপ্তানি করতো, সকল ধরনের আমদানি রপ্তানি আপাতত বন্ধ করে দিয়েছে ভারত। তো বেনাপোল, হিলি, ঘোজাডাঙ্গা এমন বেশ কয়েকটা বর্ডার দিয়ে কিন্তু বাংলাদেশে পণ্য আমদানি রপ্তানি করা হতো। তো সেগুলো সকল ধরনের পণ্য আমদানি রপ্তানি আপাতত বন্ধ আছে। তো বাংলাদেশের ডক্টর ইউনূস কিছুদিন আগে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছিল, তো যার কারণে মনে হয় এই ধরনের কার্যক্রম করেছে ইন্ডিয়ান সরকার। তো বাংলাদেশের জন্য কিন্তু বড় ধরনের ধাক্কা, কারণ ইন্ডিয়া থেকে পণ্য আমদানি না হলে বাংলাদেশের অনেক ধরনের সংকট দেখা দেয়। তো আপাতত একের পর এক কিন্তু ঝামেলা চলছেই। যেমন বর্ডারগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ এখন কড়াকড়ি, যে সকল বর্ডারগুলোতে তার কাটা নেই, প্রত্যেকটা বর্ডারেই কিন্তু খুব কড়াকড়ি চলছে। তো ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসাও কিন্তু বন্ধ আছে, কবে খুলবে ঠিক নেই। আপাতত মেডিকেল বিষয় শুধু চালু আছে। এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে জঙ্গি ঢোকার কোথাও তারা সংবাদ মাধ্যমে বলেছে, তাদের সংবাদ মাধ্যমগুলোতে। তো যার কারণে কিন্তু সকল ধরনের যে ভিসা ছিল, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা, সহজলভ্য ভিসা ছিল ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা, সেটি কিন্তু আপাতত বন্ধ করে রেখেছে। শুধুমাত্র মেডিকেল ভিসা এবং অন্যান্য সীমিত যেগুলো সীমিত লোক যাতায়াত করে সেই ভিসাগুলো খোলা আছে। তো পণ্য আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে। তা কবে থেকে চালু হবে জানি না। তবে বেনাপোল বর্ডারের অবস্থা খুবই খারাপ। যে সকল পণ্য বাহী গাড়িগুলো ছিল সেগুলো কিন্তু এভাবেই আছে, সকাল থেকেই কিন্তু যাওয়া আসা করেনি। তো এখন বাজে প্রায় দুটো পর্যন্ত কিন্তু আপাতত দুটোর খবর পর্যন্ত কিন্তু যে সকল পণ্য বাহী গাড়িগুলো আছে সকল গাড়িগুলো কিন্তু বর্ডারে কিন্তু ওইভাবে আছে। তো যাই হোক, সামনে কি হবে না হবে সকল ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করা হবে। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।